নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিয়ে আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো আজকে আমি বানাবো পুঁটি মাছের বাটি ভাপা। তো তার জন্য আমি এখানে দুশো গ্রাম মতো পুঁটি মাছ নিয়ে নিয়েছি। দেখুন পুঁটি মাছগুলো কিন্তু একদম টাটকা। পুঁটি মাছের মধ্যে দিয়ে দেব লবণ হলুদ, স্বাদ মতো লবণ, হলুদ হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো বন্ধুরা একটু স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো এখানে নিয়ে নিয়েছি আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, আর নিয়েছি কাজু বাদাম বাটা। এখানে বেশি কোনো উপকরণ দেব না, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আমি পুঁটি মাছ ভাপাটা বানাবো। এবার দিয়ে দিচ্ছি সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা, একটা ছোটো চামচের হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব সর্ষের তেল। তো বন্ধুরা, যে কোনো ভাপা খেতে গেলে সর্ষের তেলটা কিন্তু ব্যবহার করতে হবে। ভালো করে মেখে নেব। তো খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি একটা টিফিন বাটির মধ্যে নিয়ে নেব। একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি, ঢেলে নেব টিফিন বাটির মধ্যে। তো আমি এই পাত্রটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। তো আমি এই পাত্রটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, বেশি জল কিন্তু দেওয়া যাবে না। দিয়ে আমি আর সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি।
বেশি দেবো না, অনেকটাই তেল দেওয়া আছে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার ঢাকনা বন্ধ করে ভাপে বসিয়ে দেব।
তো বন্ধুরা, মাছটা ভাপে দেওয়ার জন্য আমি উনুনে জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন আমি বাটিটা স্ট্যান্ডে বসিয়ে দেব, ঢাকা দিয়ে দিচ্ছি। পনেরো কুড়ি মিনিট মতো ভাপিয়ে নেব।
তো বন্ধুরা, কুড়ি পঁচিশ মিনিট বাদে আমি উনান থেকে নামিয়ে নিয়েছি। তো দেখুন মাছগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। গরম গরম ভাতের সঙ্গে তো পুরো একদম জমে যাবে। কি সুন্দরভাবে ভাপা হয়ে গেছে। তো বন্ধুরা, মাত্র হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়েই এভাবে পুঁটি মাছের ভাপা বানিয়ে নেবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি।
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।